হ্যাঁ, নতুন নতুন মোটরসাইকেলের টাঙ্কিগুলো এখন তেলের কারণে সম্পূর্ণ নষ্ট হয়ে যেতেছে। এখন আপনার কাছে টাকা আছে কিন্তু টাঙ্কি পাচ্ছেন না, কারণ বর্তমানে যে তেল, তেলগুলো খুবই খারাপ। এই কারণে জিক্সার মোটরসাইকেলের টাঙ্কিগুলো সবচেয়ে ক্ষতি হইতাছে। তারপরে হইতাছে আপনার পালসারের টাঙ্কি। এই যে পালসারের টাঙ্কিগুলো আপনার ভিতরে সম্পূর্ণ খাইয়ে যেতেছে। এখন আমরা এই তলাটা বানাই দিতেছি, বানানোর পরে তারপরে আমরা রং কইরা আপনার এই যে এরকম নতুন করে দিতেছি। এই যে দেখেন, এটা সেম কাজ, এটা হইছে, কিন্তু এখন বুঝার কোনো ক্ষমতা নাই। এখন আপনার টাঙ্কি সম্পূর্ণ নতুন, যে কেউ বলবে।
তো এই ট্যাঙ্কিটা বাজারে কিনতে গেলে কত টাকা লাগতো?
এই টাঙ্কিটা বর্তমানে বাজারে কিনতে গেলে আপনার পনেরো থেকে ষোলো, কোনো জায়গায় বিশ হাজার টাকাও নিতেছে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, কারণ মার্কেটে টাঙ্কি নাই।
মানে টাকা দিয়ে কি ট্যাঙ্কি পাওয়া যায়?
আপনার টাকা আছে কিন্তু টাঙ্কি পাইতেছেন না। এই ক্ষেত্রে আমরা কাজটা করে দিতেছি অল্প টাকায়।
তো দুই লাখ তিন লাখ টাকার গাড়ি এনে বসে থাকবে শুধু ট্যাঙ্কির কারণে?
হ্যাঁ, দুই তিন লাখ টাকার গাড়ি নিয়ে আপনি পয়সা থাকবেন, টাঙ্কি পাইতেছেন না। কিন্তু আমাদের কাছে আসলে এইভাবে কাজ করার পরে এইভাবে রং করে দিব, টাঙ্কি আপনার ওকে, কিন্তু অল্প টাকায় কাজ করাইতে পারবেন। আর আমাদের এখানে আসলে দালালে ধরবে, দালালের হাতে যদি পড়ে যান তাহলে এই টাকা অনেক টাকা খরচ বেশি হবে। আর সরাসরি যদি আমাদের কাছে এখানে আসেন তাহলে অল্প টাকায় কাজটা করে দিব। আপনার যেটা আপনার খুব কম খরচ এবং সাশ্রয়ীভাবে আমরা কাজটা করে দিব, কিন্তু দালালের হাতে কাজ দিবেন না। এখানে এসে পড়বেন,
মানে দালালের হাতে পড়লেই মনে করেন যে সেটা ডবল।
এটা ডাবল হয়ে যাবে। দালালের চক্রে পড়লেই আপনার কাজও দুই নম্বর হবে, আপনার মনে করেন যে কাজও ভালো হবে না।
ভাই আমি নিজেও তো দালালের মধ্যে পড়ছি, মিরপুরে গেলাম কয় ছয় হাজার টাকা লাগবে আমার এই ট্যাঙ্কিটা ঠিক করতে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ হ্যাঁ এইখানে আমাদের সর্বোচ্চ বারোশো থেকে পনেরোশো টাকা, তার ভিতরে রং সহকার করলে তিন হাজার টাকা।
এখন আপনার এখানে আসলে আপনি কয় টাকা নিতে চাচ্ছেন? তিন হাজার টাকা।
হ্যাঁ, এই অল্প খরচের ভিতরে আপনার কাজ করাইতে পারবেন, কিন্তু দালালের কাছে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা নিয়ে নিব।
ভাই আপনার ঠিকানাটা তাড়াতাড়ি বলেন না কেন, পাবলিক তো খুঁজতেছে আপনারে।
হ্যাঁ, আমার আমার ঠিকানা হলো বংশাল একশো উনাশি মাদ্রাসা মার্কেট। আমার mobile number zero one seven one eight zero double seven triple three. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাজ করাইতে পারবেন এবং কি যে কোনো কুরিয়ার সার্ভিসও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
সরাসরি ঠিক করে আপনি এখান থেকে পাঠাবেন, আসতে হইব না।
হ্যাঁ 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 আসতে হবে না, আপনারা শুধু আমার নাম্বারে দিয়ে দিবেন বুকিং, এখানে এসে পড়বো।
আপনার নামটা কি?
এসে পরিবহনে আপনার সুন্দরবনে যে কোনো কুরিয়ার সার্ভিস দিলে হবে। আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ।
হ্যাঁ, ঠিকানা বংশাল একশো উনাশি মাদ্রাসা মার্কেট, ঢাকা বংশাল।
ঠিকানাটা? আচ্ছা, আমরা দর্শক একটুখানি তার ঠিকানাটা একটু দেখাই।
হুম,
এই যে ফিরোজ ডেন্টিং এবং পেন্টিং, দর্শক এই যে স্পেশাল ডেন্টিং ওয়ার্কশপ, এই যে তার যে মোবাইল নাম্বারটা আছে পুরো নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আসলে কোনো দালালের হাতে কাজ দেওয়া যাবে না। দালাল হইতে খুব সাবধান, দালালরা খুব ভয়ঙ্কর। দালালের হাতে কোনো অবস্থায় কাজ দেওয়া যাবে না, তাইলে কাজ এত সুন্দর পাইবেন না, কাজের ভিতরে ঝামেলা হইব। দালালের হাতে কোনো কাজ দিবেন না। এই টাঙ্কিটা রাখো, এইখানে দেখেন চাপো তো, এইখানে দেখেন শয়ে শয়ে টাঙ্কি পড়ে রয়েছে, এগুলা সব আপনার গিয়ে খাইয়ে গেছে।
মানে টাকার আসল মানে হলো রসটা নিয়ে নেবে দালাল।
এগুলো আমরা সব কাজ করব। এখানে অনেক টাঙ্কি আছে, সব পালসার, আপনার জিক্সার থার্টি ফাইভ ওগুলার কাজ চলতেছে।
মানে এই যে ট্যাঙ্কিগুলো নষ্ট হওয়ার কারণটা কি একটু, মানে এটা কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পালসার থার্টি ফাইভের ট্যাঙ্কি, one thirty five, এটাও গেছে গা।
one thirty five এটা
এই ট্যাঙ্কিটা বর্তমানে মার্কেটে নাই করলেই চলে, এটা নাই মার্কেটে, নাই, একদম নাই।
মার্কেটে নাই।
এগুলোর আমরা মডিফাই করে কাজ করে রং টং করে রেডি করে দিতেছি, বর্তমানে এই ট্যাঙ্কি নাই।
তার মানে হলো গাড়ি অচল গাড়িকে ভালো করার দায়িত্ব আপনাদের।
এখন আপনার এখন আপনি এক লাখ টাকা দিবেন কিন্তু ট্যাঙ্কি পাবেন না, কিন্তু আমাদের কাছে দুই তিন হাজার টাকা খরচ করলে আপনার ট্যাঙ্কি রেডি হয়ে যেতেছে,
মানে এক লাখ টাকা খরচা করে ট্যাঙ্কি পাওয়া যাবে না, তিন হাজার টাকা খরচা করে সেই গাড়ি রাস্তায় চলবে।
পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, রাস্তায় চলবে এবং কি ভালোভাবে চলবে, দুই চার বছর কিচ্ছু হবে না।
মানে ওয়ারেন্টি না গ্যারান্টি,
হ্যাঁ, ওয়ারেন্টি সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ কাজ হবে,
মানে কোনো রকম মানে ভেজাল নাই,
কোনো ঝামেলা হবে না। সুন্দর এরকম নতুন হয়ে যাবো, আপনারা গাড়ি চালাবেন।
নতুন ট্যাঙ্কি পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে এরকম নতুন হয়ে যাবে।
ভাই শুধু এবার ট্যাঙ্কির ঘটনা দেখলাম, এটা কি আবার সাইলেন্সার পাইপ দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, সাইলেন্সার, সাইলেন্সার পাইপের এই যে এই ব্যান্ডটা আমরা বানাই দিতেছি, এটা এটা খাইয়া গেছিলো, এই যে এটা আমরা নতুন করে বানাই দিতেছি ব্যান্ডটা। এটা আপনার হইলো গিয়া হইলো ইয়ার F Z version two, এটা এফজেড ভার্সন টু, এটা খাইয়া গেছে গা।
FZ version two,
এটার পরবর্তীতে আমরা একটা নতুন ব্যান্ড লাগাই দিতেছি, এটা দিয়ে আবার দুই চার পাঁচ বছর চলবে, কোনো সমস্যা হইব না। আর এটা দেখেন, এটা আপনার ওই যে নিচে, এটা নতুন কিনতে গেলে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা দাম।
কোনো সমস্যা নাই। এটা যদি নতুন কিনতে যেত ভাই বিশ হাজার টাকা,
হ্যাঁ, কিন্তু আপনি এটা পনেরোশো দুই হাজারের ভিতর ঠিক করা নিতে পারবেন। আবার আপনার এই অর্ধেক নষ্ট হইলে এখান থেকে আপনার এক হাজার টাকার ভিতর হয়ে যেতেছে।
এক হাজার টাকার ভিতরে
হ্যাঁ, এক হাজার টাকার ভিতর আপনার বিশ হাজার টাকার মাল খারাই যেতেছে।
এক হাজার টাকা বিশ হাজার টাকার মাল খারাপ।
হ্যাঁ, আবার আমরা বিপদ থেকে এই যে দেখেন এই এই কাজগুলো আমরা করতেছি, এই যে এটার ভিতরে খাইয়ে গেছে এগুলা, এগুলা কাইটা ফালাই দিয়ে নতুন করে আবার তৈরি হইব।
বা এ তো মানুষের বিপদ থেকে অনেক অনেক সাশ্রয় করছেন, অনেক অলৌকিক এক কথায় তৈরি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এটা শেপ চেঞ্জ হইব না, একদম অরিজিনাল হয়ে যাবে আবার।
তারপরে এই যে দেখেন আরেকটা পালসার, এটারই একই অবস্থা, এই যে নিচে খাইয়ে গেছে গা। এটা হলো বাজাজ কোম্পানির পালসারের ট্যাঙ্কি, এটা আপনার একই অবস্থা।
মানে এগুলা তো সাধারণত আগে নষ্ট হইতো না।
এগুলো আগে নষ্ট হইতো না, এখন তেলের খুব খারাপ, তেলের কারণে সবগুলা ট্যাঙ্কি নষ্ট হয়ে যেতেছে। তেল এখন বর্তমানে তেলের ভিতরে এক ধরনের বাষ্প আছে, ওইটার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে আপনার জিক্সারের ট্যাঙ্কিগুলো।
দর্শক আমি আপনাদেরকে একটা বিষয় একটু বলি, ভাই ফিরোজ ভাই একটু থামেন, আমি একটু বলি।
হ্যাঁ, এই যে জিক্সারের ট্যাঙ্কিটা দেখেন মুখটা।
আমার এই যে গাড়ির ট্যাঙ্কিটা, আমি ট্যাঙ্কিটা ঠিক করতে গিয়ে আমি হলো প্রথমে মিরপুরে যাই, মিরপুরে আমার কাছে ছয় হাজার টাকা চাইছে।
হ্যাঁ
তো আমি চিন্তা করলাম যে ট্যাঙ্কিটা আমি ইন্ডিয়া থেকে আনার ব্যবস্থা করি। ইন্ডিয়া থেকে আনতে গিয়ে দেখলাম যে ইন্ডিয়াতে কাস্টম বন্ধ, আনতে পারবো না, টাকা আছে কিন্তু আমি ট্যাঙ্কি পাচ্ছি না। আমার বাচ্চা ছোটটা মানে হলো এই ট্যাঙ্কিটার উপরে বসতো, আর এখানে একটু তেল ঘামার কারণে তেলে কি এমন ভাইরাস আছে জানি না, আমার বাচ্চার দুইটা রানের দিকে পুরো ঘা হয়ে গেছে, মানে হলো একদম মানে হলো মনে হয় যেন গরমের তাপে মনে হয় যেন ওখানে পুড়ে গেছে, মানে আগুন লাগাই দিয়ে পুড়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে দেখলাম যে আসলে আমার ট্যাঙ্কিতে এখান থেকে তেল পড়ে, পরবর্তীতে ধরাটা পাওয়ার পর আমি বুঝতে পারলাম। দর্শক নিজের বিপদ থেকে বাঁচার জন্য এই ট্যাঙ্কির যদি পাশে থাকে, আপনার একটা চায়ের দোকানের সামনে গাড়ি রাখলেন, এই ট্যাঙ্কির তেল ঘামে হঠাৎ করে আগুন ধরে পুরো গাড়ি তো শেষ হবে হবে, পাশাপাশি যদি কোনো মানুষ থাকে তাদের জীবনও শেষ, এক কথায় বলা যায়।
হ্যাঁ, সব সব জ্বলে যায়।
দর্শক জীবন বাঁচাতে এই ফিরোজ ভাই এক কথায় বলা যায়, আমি ফিরোজ ভাইয়ের ভিডিওটা করতাম না, আমি এটা লাইভ দিছি Saad Bangla পেজে এবং ইউটিউব Saad Bangla টিভিতে আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন। দর্শক, আপনাদের কাছে একজন সাধারণ মানুষের বিপদ থেকে বাঁচাতে আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং এবং শেয়ার করবেন, শেয়ার দিবেন। এবং ভিডিওতে এই ফিরোজ ভাইয়ের সরাসরি মোবাইল নাম্বারটি দেওয়া আছে, কোনো দালাল না, সরাসরি এই ভাইয়ের সাথে কথা বলে আপনি কম খরচে টাকাটা আপনার জিনিসটা ভালো করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
আর দালালের মাধ্যমে আসলেন টাকা খরচ হবে, সবই কিছু হবে, কাজ কিন্তু ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ দালাল অর্ধেক টাকা খায়া ফেলবে।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।